আজকে পুরনো দিনের একটি বেগুনের niramish ranna নিয়ে চলে এসেছি। এর আগেও আপনাদের সাথে বেগুনের অনেকগুলো রেসিপি শেয়ার করেছি, আপনাদেরও ভীষণই ভালো লেগেছে। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভীষণ ভালো লাগবে। এই বেগুনের রেসিপিটা খুব সহজে 10 মিনিটে দারুণ টেস্টি মুখরোচক রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি বেগুনের পুরনো দিনের একটা দারুণ টেস্টি রেসিপি। দারুণ টেস্টি রেসিপিটা তৈরি করার জন্য দেখুন আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটার ওয়েট 600 গ্রাম প্রায়। আপনারা এই রেসিপিটা ছোট বড় যে কোনো রকম সাইজের বেগুন দিয়েই তৈরি করতে পারবেন। এবার বেগুনটাকে এভাবে কেটে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এরকমই ঘরোয়া দারুণ টেস্টি রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন বেগুনটাকে আমি দু টুকরো করে নিয়ে এভাবে সরু করে কেটে নিয়েছি। তারপর এভাবে ছোট ছোট করে কেটে নেব। খুব বেশি বড় করে কাটার প্রয়োজন নেই, ছোট করে কাটলে রান্নাটা আমাদের খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন পুরো বেগুনটাকে আমি কেটে নিয়েছি। বেগুনের পরিমাণ আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নিতে পারেন। এবার দেখুন আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এভাবে বেগুনগুলোকে ভিজিয়ে রাখছি সাথে সাথেই, যাতে কালারটা কালো না হয়ে যায়। আর এভাবে লবণ জলে বেগুন ভিজিয়ে রাখলে বেগুনের মধ্যে যে কালো কষটা রয়েছে সেটা বেরিয়ে যাবে। অনেকের বেগুনে অ্যালার্জি আছে, সেটা আর হবে না। এভাবে ডুবিয়ে রাখবো। আর জলের মধ্যে অনেক সময় বেগুনগুলো ভেসে থাকে, তখন আমরা এইভাবে একটা ভারী পাত্র দিয়ে চাপা দিয়ে রাখবো, তাহলে বেগুনগুলো ডুবে থাকবে। তারপর 5 মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে নিয়ে চলে আসবো। প্রায় 10 মিনিট পর দেখুন ফিরে এসেছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর 1/4 চামচ হিং। হিং যদি হাতের কাছে থাকে তাহলে দেবেন, খেতে ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া একটু হিং দিলে খেতে ভালো লাগবে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে মিডিয়াম হাই ফ্লেমে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। এভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢেকে দেব। ঢেকে ঢেকে ভাজলে বেগুনগুলি খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। দেখুন প্রায় 2-3 মিনিট ঢাকা দিয়ে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। বেগুনগুলো প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা 1 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। আদা টমেটোটা দেওয়ার পর আরও কিছুক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করে নেব। তারপর আবারও একটু এভাবে ঢেকে দিচ্ছি যাতে করে তাড়াতাড়ি নরম হয়ে আসে। দেখুন, ঢাকা দিয়ে আরও 2 মিনিট মতো একটু রান্না করে নিয়েছি। বেগুনগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি যোগ করে দিচ্ছি 1/4 কাপ জল। খুব বেশি জল দেবো না, অল্প পরিমাণে দেব। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ দিলাম, পরে আবার কাঁচা লঙ্কা যোগ করে দেব। আর 1 চা চামচ দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার 4-5 মিনিট সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে বেগুনগুলোকে একেবারে কষিয়ে রান্না করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। খুব বেশি হাই ফ্লেমে করবো না, তাহলে নিচে লেগে যাবে। যেহেতু জল দেবো না আমরা এর মধ্যে, সামান্য পরিমাণে যে জল দিয়েছি এই জলটা দিয়েই রান্নাটা করব। এরপরে আর কোনো রকম জল ব্যবহার করব না। আর এভাবে ঘাটা ঘাটা করে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে বেগুনগুলো একেবারে গলে যায়। এভাবে কষিয়ে নেব নাড়াচাড়া করে। দেখুন, আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে কষিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম হাফ কাপ মটরশুঁটি। এখন ফ্রেশ মটরশুঁটি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি সময় যদি আমরা মটরশুঁটিটা দিয়ে রান্না করি তাহলে মটরশুঁটিগুলো ভেঙে যেতে পারে, সেজন্য আমি এই সময়ে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি দুটো আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আরও 2-3 মিনিট আমরা এভাবে লো ফ্লেমে রান্না করে নেব। আর এভাবে একটু নাড়াচাড়া করে রান্না করব যাতে করে একেবারে ভাজা ভাজা হয়, জল জলে ভাবটা যাতে একেবারেই না থাকে, এভাবে টানিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে আরও একটু ঢেকে দেবো লো ফ্লেমে। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। দেখুন, ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি। মাঝখানে একবার ঢাকা তুলে আমি নাড়াচাড়া করে দিয়েছি। খেয়াল রাখবেন যাতে নিচে লেগে না যায়। এখানে আমি যোগ করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি প্রায় 4 টেবিল চামচ পরিমাণ টক দই, একটু ফেটিয়ে দিয়ে দিলাম। এইভাবে টক দই দিয়ে বেগুন ভর্তা করলে খেতে অসাধারণ হয়। বেগুন পোড়া তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, সেদ্ধ করে, পুড়িয়ে, ভেজে। একবার এইভাবে আমি আজকে যেভাবে করলাম এভাবে খেয়ে দেখবেন অসাধারণ খেতে হয় বন্ধুরা। দুপুরে কিংবা রাতে যে কোনো সময় ভাত রুটি যা দিয়ে খাবেন ভীষণই ভালো লাগবে। একেবারে 10 মিনিটে ঝটপট তৈরি হয়ে যায়।
আর রান্না করাও একেবারে সহজ, অল্প উপকরণে তৈরি হয় আর খেতে হয় অসাধারণ। বানানো যেমনই সহজ, খেতে সেরকমই দারুণ টেস্টি। একবার হলেও রিকোয়েস্ট করব এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখুন, দইটা দেওয়ার পর আরও 1 মিনিট মতো লো ফ্লেমে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আরও 2 মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম ধনে পাতা কুচি বেশ কিছুটা। এখন ফ্রেশ ধনে পাতা দিলে বেশ খেতে ভালো লাগবে। এবার ধনে পাতাটাকেও মিশিয়ে নিলাম ভালোভাবে। একেবারে তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদে অল্প সময়ে অল্প উপকরণে বেগুন মটরশুঁটি ভর্তার রেসিপি। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমি এবার সার্ভ করব রাতের বেলা রুটির সাথে। তো আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।